শীতের মরশুমে কাঁচরাপাড়া ২২ নম্বর ওয়ার্ডের সকল তৃণমূল কংগ্রেস কর্মী ও সাধারণ মানুষদের নিয়ে লিট্টি চোখা অনুষ্ঠানে উপস্থিত চেয়ারম্যান কমল অধিকারী। এবার কাঁচরাপাড়া ২২ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কর্মী ও সাধারণ মানুষের উদ্যোগে আয়োজিত শীতকালীন মরশুমে লিটি চোখা অনুষ্ঠান। উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী।
चेयरमैन आए हैं, कैसा लग रहा है?
अच्छा लग रहा है। नया साल के उपलक्ष्य में हम लिट्टी चोखा का प्रोग्राम रखा गया है। हाँ, दादा और आए हैं, बहुत अच्छा लगा। समय पर जब भी हम लोग बुलाते हैं तभी हाजिर रहते हैं।
आपका नाम?
मनोज कुमार।
অনুষ্ঠানে কি বলবেন?
এখন অনুষ্ঠান না, এটা অ্যাকচুয়ালি সবাই আমরা কাঁচরাপাড়ার বাসিন্দা এবং দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সবাই রেলের এমপ্লয়িরা রয়েছেন এবং এই অঞ্চলে মা বোনেরা রয়েছেন, সবাই কিন্তু একত্রিত হয়ে কিন্তু আজকে এই প্রোগ্রামটা সত্যি খুব ভালো লাগছে। এবং যে কদিন লিট্টি চোখার প্রোগ্রাম হলো, মানে আজকেরটা সত্যিকারে বেশ ছিল। আমি তো ভেবেছিলাম একটা খাবো, কিন্তু অলরেডি চারটে খাওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই কত এনজয় করছে এবং খাচ্ছে, সত্যি খুব ভালো লাগছে। এই কালচারটাই বাংলায়, বা ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কেন যেইভাবে সবাইকে একসাথে রেখেছে এবং যেভাবে সার্ভিস দিচ্ছে, যেভাবে কালচারটাকে গ্রো করেছে, তো স্বাভাবিক ব্যাপার। এবং সব জায়গায় দেখবেন কিন্তু এই কালচারটা এখন পুরো ছড়িয়ে রয়েছে, খালি একটা ওয়ার্ড বলে নয়, সব জায়গায় সব বিধানসভায় কিন্তু প্রত্যেকটা উৎসবে তাদের যে কালচারের খাওয়া দাওয়া রয়েছে, যেমনি আমাদের পিঠে রয়েছে, তারপরে বাকি আরও খাওয়া দাওয়া যেগুলো রয়েছে, ফুড ফেস্টিভ্যাল আপনারা জানেন অনেক জায়গায় ফুড ফেস্টিভ্যালও করে, তো স্বাভাবিক ব্যাপার। এবং সবাই গ্যাদার হয়েছে, সত্যি খুব ভালো লাগছে। সকলকে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্যে। এবং সকলে ফ্যামিলি ভালো থাকুক, সুস্থ থাকুক, এইভাবেই সবার পাশে থেকে সবার কাজ যেন করতে পারে, এইভাবেই সোশ্যাল ওয়ার্ক করতে পারে। এবং এই যে একটা গেট টুগেদার, সত্যি খুব ভালো লাগছে। এবং অনেক সিনিয়ররা রয়েছে, আমরা অনেক ছোটো ছিলাম যে সময়, আমার বাবার বন্ধুরা অনেক এখানে অনেকজন রয়েছে, তো সে একটা সেন্টিমেন্টাল একটা অ্যাটাচমেন্ট হয়ে যায়, না নস্টালজিক লাগছে। তো ওনাদেরকেও প্রণাম জানাবো যারা এখানকার সিনিয়ররা রয়েছে। আর ভালোবাসা একমাত্র সত্যিকারেই মানে মানুষকে কিন্তু দেখিয়ে না, এই হলো ভালোবাসার প্রমাণ, যেখানে আমরা সবাই একসাথে হতে পেরেছি এবং এই লিট্টি প্রোগ্রামটা আমরা সবাই মিলে এনজয় করছি।
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।